সর্বনাশ, মানুষ তো মিটার খেয়ে জাতিয়ে দিচ্ছে না, সব জানিয়ে গেছে দেশের যে অবস্থা।
বাজান মিটারের কাছে কি?
না না দাদা কিছু না, ওই দশ কেজি চালি স্লিপ দিতেছিলাম একটা, নামটা কি যেন, তিনশো তিনশো ইউনিট, না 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 ওই তিনশো টাকা দেওয়া লাগবে আর কি, বুঝছেন?
দাঁড়াও বাজান, আমি তার ব্যবস্থা করতেছি। এই গেন্দা, দড়িয়ার মুগুরটা তাতে নিয়ে আয় দিন, নিয়ে আয় দিন।
বুঝবার পারছি এ বেশ চেঞ্জ না করলি পরে মিটার লিখতে পারবার না। আগের বার যে বেশ নিয়ে গেছি দেই তো অফিসার অফিসার মনে হচ্ছে, মিটার লিখতে দিবি কাম্মা? তাই দেখি এই খৈরির নামে কিছু দেন বাবা।
তুমি বিক্কে নিতে আইছো তা বিক্কে নাও, মিটার দিক চাও কে?
মিটারটা মনে আপনি নতুন লাগাইছেন না?
নতুন লাগাইবা যাই লাগাই, মিটার দিক চাও কে? এ বেটা এদিকে আয়, এ বেটা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুমি আইছো ভিক্ষা করতে, তোমার কাছে খাতা কলম কে?
কার কি কয় ইউনিট পড়ে তো? না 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 না, এটা কয় মুঠ চাল দিল দেয়, এটা লিখতে হয় তো, এই জন্যই নিয়ে আইছি। বহু বেশ লিছি, এইবার আর বুঝবার পারবেন না, আলাই আমার চিনতে পারবেন না। এবার মিটার লেহেই নিয়ে আসবো যেভাবেই হোক।
এই পাগলা, মিটারের কাজ কি করতেছিস? পাগলা কি কয়?
কয় ইউনিট বলে লেখা লাগে না, বাড়া শালা বাড়া বলছো তুমি।
কি করলি তুই? বিল লেখবার আইছোস? কি বিল লেখবে না? বিল লেখবি না? বিল লেখবি না? বিল লেখবি না? এবার বিল লেখবার আইছোস, এক এক বের এক এক বেশ লস।
আরে আমি আপনার বাইরা, আপনারে দাওয়াত দিতে আইছি, পাইতেছেন কি আপনি?
কি এর দত? কারেন্ট আছে, লোডশেডিং চলতেছে।
আমি এলাম আপনারে দাওয়াত দিতে, আর আপনি আমার মারলেন।
আমারে মারলো, আমারে মারলো। ও গেন্দা বেতারে মলম নিয়ে আয় গেন্দা।